একজন বলতেছে তার বাবা ঋণ রেখে মৃত্যুবরণ করেছে, কিন্তু ঋণ পরিশোধ করতে গেলে শর্ত পেশ করে, বলে আমাকে লাভ সহ দিতে হবে, তাহলে আমি ঋণ পরিশোধ করব কিভাবে? সেটা তো পাওনাদারের দায়িত্ব। ঋণ দিয়ে কি লাভ নেওয়া যায় আছে? দিচ্ছেন আপনি ঋণ বলে, কর্জ বলে, সেখানে কোনো লাভ নেওয়া, বেনিফিট নেওয়া কোনো দিক নেই, এটা সুদ। কাজেই যিনি প্রশ্ন করেছেন তার দায়িত্ব, তার বাপ অরিজিনাল যে টাকাটা নিচ্ছে এই টাকাটা তাকে বুঝাই দেওয়া। আর বেশিরভাগ তো হারাম, ওটা সম্পর্কে অপারগতা প্রকাশ করা, হারাম টাকা আমরা দিতে পারব না। এটা ব্যক্তির নাম ধরে প্রশ্ন করা হয় কেন? এটা এটা প্রশ্ন হচ্ছে অমুক পীর সহি কিনা। হক্কানি পীরের আলামত বলে দেওয়া হয়েছে, কসদুস সাবিল কিতাবে লিখে দেওয়া হয়েছে। আমার kitabul eman যে একটা কিতাব, ওর মধ্যে হক্কানি পীরের আলামত সব লেখা আছে, না পাইলে দেখাই নিয়ে না হয়। আলামত পেলে দেখেন, যার মধ্যে মিলবে উনি হক্কানি হবে, মিলবে না উনি ভণ্ড হবে। লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি পরার খোলার নিয়ম কি? ডাইন পা আগে ঢুকাইতে হবে, সবকিছু পরার সময় ডাইন আগে, আর খোলার সময় বাম। এবং বসে পড়াটা উত্তম, দাঁড়ায় পড়তে গেলে অনেকে পড়ে যেতে পারে, এই জন্য যতটা ফরজ আছেন না, কিন্তু লুঙ্গি
লুঙ্গি নাকি মাথার উপর দিয়ে পড়তে হয়?
সে বললো তো ডাইন পা ঢোকাবে কেন? মাথার উপর যদি পরে তো ডাইন পাও কেন ঢুকাইবে না? ভালো করছেন আপনি, জিজ্ঞেস করে সবাইকে ক্লিয়ার করে দিলেন। হ্যাঁ, কারণ পায়জামা কেন মাথার মধ্যে ঢুকাইবে, তারা মুশকিল হয়ে যাবে। এটা সহি না। গেঞ্জি পরার সুন্নত তরিকা কি? একই সুন্নত তরিকা, খোলার সময় ডাইন হাত আগে ঢুকাইবেন, পরার সময় ডাইন আগে, খোলার সময় বাম আগে। শয়তানের স্ত্রী আছে কিনা? প্রত্যেকটা শয়তানের এক রাম পুরুষ আর এক রাম স্ত্রী, তাহলে শয়তানের আলাদা কোনো স্ত্রী দরকার নেই, ও নিজেই পুরুষ নিজেই স্ত্রী।
ওযু গোসল নামাজের নিয়ম হাতে কলমে শিখাবেন, ইনশাআল্লাহ ব্যবস্থা করা হবে। আমার ভাই বিদেশে একটু সমস্যা পড়েছে, দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনার সমস্যার সমাধান করে দেবেন। এই যুগে গরিবের জন্য সর্বনিম্ন মোহরানা কত? এই যুগের সাথে কোনো কথা নাই। আল্লাহ রসুল যা বলে গেছেন সব যুগের জন্য, কোন যুগে এটা পরিবর্তনের প্রয়োজন পড়বে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন সর্বনিম্ন মোহর হল দশ দিরহাম। দশ দিরহামটা বর্তমান মার্কেটে দশ দিরহামে আড়াই তোলার মতো হয়। তো দুই তোলার দাম হলো এক হাজার টাকা, আড়াই তোলার দাম হলো সাড়ে বারোশো টাকা। তো বর্তমান বাজারে দশ দিরহাম রূপার দাম হলো সাড়ে বারো শত টাকা। এর কমে মোহর মানলে হবে না, বেশি আপনার তৌফিক অনুযায়ী দিবেন। সর্বোচ্চ বেশি দিতে হলে মোহরে ফাতেমে দিবেন সাড়ে বাহান্ন তুলা রূপার যে দাম, এগুলো সর্বোচ্চ। এর বেশি দেওয়ার অর্থ হল যে আমার মেয়ে রসুলের মেয়ের থেকেও সম্মান। মনে যাই থাকুক, আপনি কাজে এটা প্রমাণ করবেন। কিন্তু মোহরে ফাতেমি আল্লাহ রসুল নিজের কোন মেয়েকে মোহরে ফাতেমি থেকে বেশি দেন নাই, নিজেও কোনো মেয়েকে মহিলাকে মোহরে ফাতেমির বেশি দিয়ে বিবাহ করেন নাই। আমাদের একটু উপরে যাওয়াটা এক ধরনের বেয়াদব। যত বেশি দেওয়ার ইচ্ছা বিয়ের সময় এতটুকু দেন, পরে আপনার যত বেশি মনে চায় দিবেন। তো বিয়ে এরপর করেন, বেশি টাকা দেওয়ার খেয়াল, টাকা রাখতে জায়গা পাইতেছেন না, হ্যাঁ টাকা রাখতে জায়গা পাইতেছেন না, মাদ্রাসাগুলো আপনার টাকা নিয়ে পাচ্ছেন না, তখন আপনি বিয়ের সময় এই দিবেন। বর্তমানে মহরে ফাতেমিতে এই পঁয়ষট্টি সত্তর হাজার টাকা হয়, পঁয়ষট্টি সত্তর হাজার টাকার মতো হয়। রসুলের সম্মানার্থে এর ভিতর থাকে। বেশি দিতে মনে চায় বিয়ে হওয়ার পরে দেন বিশ লাখ দিয়ে দেন, অসুবিধা নেই।